হ্যালো ট্রেডার্স, তো দেখতে পাচ্ছেন আমরা আরও একটি অ্যাকাউন্টে লস রিকভার করতেছি, যে অ্যাকাউন্টে লস আছে প্রায় $2000 এবং আমাদের ক্লায়েন্ট এখানে $50 ডিপোজিট করে দিয়েছে। আমরা এই $50 থেকে কম্পাউন্ডিং ট্রেডের মাধ্যমে আমরা $2000 লস রিকভার করব। পাশাপাশি আপনাদেরও বলে রাখি, এই রমজান মাসে আপনাদের জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। যারা দীর্ঘদিন ট্রেড করে না বুঝে অনেক ডলার লস করে ফেলেছেন, তারা আমার মাধ্যমে ফ্রিতে লস রিকভারি করে নিতে পারবেন। তো লস রিকভারি করতে চাইলে ভিডিও ডেসক্রিপশন বক্সে টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে, আপনি টেলিগ্রামে নক দেন যে লস রিকভারি করতে যাচ্ছেন, আমি আপনাদের প্রসেসটা বলে দিব, আপনি ইজিলি আমার মাধ্যমে লসটা রিকভার করে নিতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা ট্রেড করি। আমরা এখানে কম্পাউন্ডিং ট্রেড করব। কম্পাউন্ডিং ট্রেড মানে হচ্ছে প্রত্যেকবার ফুল ব্যালেন্সে ট্রেড নেওয়া, যার ফলে অল্প কিছু ট্রেডের মাধ্যমে আমাদের কিন্তু এই লস রিকভারি করা সম্ভব হয়। তো আমরা যেহেতু কম্পাউন্ডিং ট্রেড করব, প্রত্যেকবার ফুল ব্যালেন্সে ট্রেড নেব, তাই শুধুমাত্র আমাদের যে শিওর শর্ট পজিশনগুলো আছে এবং স্ট্রং যে স্ট্র্যাটেজিগুলো আছে সেগুলোর উপর বেস করে মূলত আমরা ট্রেড করে থাকি। পাশাপাশি আমার কাছ থেকে আপনি ট্রেডিং শিখতে পারবেন, সেটা পার্সোনালিও শিখতে পারবেন এবং কোর্স ভিডিওর মাধ্যমে শিখতে পারবেন এবং আমাদের ব্যাচে অনলাইন ক্লাসও করতে পারবেন। তো আপনি যদি আমাদের কাছে কোর্স করতে চান, সেক্ষেত্রেও আপনি টেলিগ্রামে নক দিয়ে শিখতে চাচ্ছেন এরকম কিছু লিখলে আমি বুঝতে পারবো, আমি আপনাদের প্রসেসটা বলে দিব। আপনি যদি একাই শিখতে চান, লাইভ ক্লাস করতে চান একাই, সেক্ষেত্রে ফিটা একটু বেশি। আর ব্যাচে যদি করতে চান তাহলে 10,000 টাকা, আর যদি কোর্স ভিডিও নিতে চান সেক্ষেত্রেও 10,000 টাকা। তো এছাড়াও আমাদের আপনি সিগন্যাল গ্রুপে জয়েন হয়েও আমাদের সিগন্যাল গ্রুপের মেম্বাররা কী পরিমাণ প্রফিট করতেছে এ রিলেটেড ভিডিও আমার চ্যানেলে আছে, দেখে নেবেন। তো আমাদের সিগন্যাল গ্রুপেও আপনি জয়েন হয়ে ট্রেড করতে পারবেন। তো আমরা এখন এখান থেকে ট্রেড করব। তো দেখতে পাচ্ছেন আমি এখানে বেশ কিছু পেয়ার সিলেক্ট করে নিয়েছি এবং $50 এখানে ডিপোজিট মানি আছে। আমরা অপেক্ষা করে করে শুধুমাত্র আমাদের শিওর শর্ট পজিশনগুলো আমরা ব্যবহার করব। আমরা অযথা কোনো ট্রেড নিব না এবং রিস্ক ফ্রিভাবে মূলত আমরা কাজ করে থাকি। তাই সময় নিয়ে নিয়ে শুধুমাত্র আমাদের পারফেক্ট যে পজিশনগুলো আছে আমরা সেগুলোতেই ট্রেড করার চেষ্টা করে থাকি বা সেগুলোতেই আমরা ট্রেড করে থাকি। তো দেখতে পাচ্ছেন এখান থেকে মার্কেট ডাউনে নামার ট্রাই করতেছে, ঠিক আছে। তো আমি এখানে লোয়ার অপশন জন্য ট্রেড নিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমরা এখানে লোয়ার অপশন জন্য ট্রেড নিয়েছি। তো এখানে একটা স্ট্রং ডাউনফল স্টার্ট হয়েছে এবং রাইট now এখানে গ্রিন ক্যান্ডেলটা অত্যন্ত ছোট। তো এর ফলে আমরা এটা বুঝতেছি যে এখানে বায়ার্সের পরিমাণ অত্যন্ত কম এবং প্রিভিয়াস যেহেতু সেলার্স পাওয়ারফুল, that's why আমি আশা করতেছি এখান থেকে একটা রেড ক্যান্ডেল পাবো এবং এমনটাই আমরা মার্কেটে কিন্তু দেখতে পাচ্তেছি, ঠিক আছে। তো মূলত আপনি যেভাবেই ট্রেড করেন না কেন অবশ্যই আপনার ট্রেডে লজিক থাকতে হবে, আপনাকে পারফেক্ট অ্যানালিসিস করতে হবে। আপনি একটা ট্রেড প্লেস করলেন, আমি যদি আপনাকে জিজ্ঞেস করি যে বলেন দেখি আপনি এখানে কেন ট্রেড করলেন, কি কি কারণ দেখে ট্রেড করলেন, আপনি যদি বলতে না পারেন তাহলে আপনি ট্রেডিং করতেছেন না, আপনি অ্যাজ লাইকে জুয়া খেলতেছেন যে উপরে যেতে পারে আবার নিচে আসতে পারে। এভাবে ট্রেডিং না, ট্রেডিংটা সম্পূর্ণ একটা বোঝার বিষয়, সম্পূর্ণ একটা লজিক্যাল ব্যাপার, ঠিক আছে। এখানে একটা অনেক বড় একটা সাইকোলজি কাজ করে, ক্যান্ডেলস্টিক সাইকোলজি, প্রাইস অ্যাকশন বুঝলে আপনি একজন এক্সপার্ট ট্রেডার হতে পারবেন।
তো দেখতে পারেন যে আলহামদুলিল্লাহ আমরা কিন্তু মার্কেট অলমোস্ট ক্লোজের দিকে। ওকে, আলহামদুলিল্লাহ আমরা ট্রেডটা উইন করেছি। আমরা $50 দিয়ে শুরু করেছি, এটা আমাদের ফার্স্ট ট্রেড ছিল। অলমোস্ট আমাদের $96 ব্যালেন্স অ্যাড হয়েছে। আমরা এখন আবারও $96 সিলেক্ট করে দিব। আমরা এখানে $96 সিলেক্ট করে দিয়েছি এবং আমি এখানে আমাদের একটা 5 সেকেন্ড স্ট্র্যাটেজি ব্যবহার করার চেষ্টা করব। ওকে ফাইন, আমরা কনফার্মেশন পেয়ে গেছি। দেন আমরা এখানে একটা 5 সেকেন্ড স্ট্র্যাটেজি ফলো করে আমি এখানে ল অপশনের ট্রেড নিয়েছি। তো 5 সেকেন্ড স্ট্র্যাটেজি আমাদের one of the most secret একটা স্ট্র্যাটেজি। আমাদের যারা স্টুডেন্ট আছে তারা বেশিরভাগে এই স্ট্র্যাটেজি দিয়ে হিউজ পরিমাণ প্রফিট করতেছে। এটা আমার একটা সিক্রেট স্ট্র্যাটেজি, এটা যদি কেউ জেনে থাকে, কেউ বলে থাকে, আপনি অবভিয়াসলি মনে করতে পারেন যে সে আমার স্টুডেন্ট ছিল। এবং আমি 2019 সাল থেকে মার্কেটে ট্রেডিং নিয়ে ভিডিও আপলোড দিই ইউটিউবে। তো ও সময় কেউ ছিল না। বর্তমান আপনার যাদের চেনেন অনেক পপুলার আছে, আমার থেকে অনেক পপুলার আছে, তাদের জার্নি শুরু হয় 2021-22 সাল থেকে, ঠিক আছে, 22-23 এরকম, ঠিক আছে। বাট আমি যে সময় ট্রেডিং রিলেটেড ভিডিও ইউটিউবে আপলোড দিই তখন মানুষ ট্রেডিং বোঝেই না, গুটি কয়েকজন বুঝতো, বেশি মানুষ বুঝতো না। বাট এখন তো সবাই ট্রেডার নিজেকে দাবি করে। যাই হোক, আমি চেষ্টা করি আমার যে নলেজ আছে সবাইকে শেয়ার করতে, এবং আমার নলেজ দিয়ে কেউ একজন ইনকাম করলে আমার কমবে না। ট্রেডিং অনেক বড় একটা মার্কেট প্লেস, এখানে ট্রিলিয়ন ডলারের মার্কেট প্লেস, আপনার যেতটুকুই আপনি আর্ন করতে পারেন, ঠিক আছে। আর একটা সিক্রেট বিষয় বলে দিই, ট্রেডিং যতই মানুষ ইজি মনে না করুক না কেন, এখানে অলমোস্ট 90% মানুষ লুজার, অনলি 10% উইনার। অর্থাৎ আপনি যেদিন প্রফিটেবল ট্রেডার নিজেকে দাবি করবেন বা প্রফিটেবল ট্রেডার হবেন, আপনিও ওই 10%-এর মধ্যে পড়বেন। অর্থাৎ এখানে এটাই বোঝাচ্ছে যে আপনি যখন সাকসেস হবেন, আপনার এগেনস্টে আরও 90 জন, ঠিক আছে, ফেল আছে, ঠিক আছে, এরকমটা। তো যাই হোক, এভাবেই মূলত ট্রেডিং হয়। তো আমরা এখানে এখন $184 সিলেক্ট করে নিব। ওকে ফাইন, আমরা এখানে 5 সেকেন্ডে আরও একটা কনফার্মেশন পেয়েছি এবং 5 সেকেন্ডে আমরা হায়ার অপশনের ট্রেড নিয়েছি $184। তো দেখতে পাচ্ছেন মার্কেট কতটা রিজেকশন নিয়ে নিয়ে উপরের দিকে যাচ্ছে। তো মূলত আরেকটা বিষয় আপনাদের বলি, আমি not only একটা স্ক্রিন দেখে ট্রেড করি, আমি আপনারা হয়তো বা দেখতেছেন অ্যাজ এ স্ক্রিনে যেটাতে ট্রেড করতেছি, বাট আমার অ্যানালাইসিস করার জন্য আরও কিছু স্ক্রিন আছে যেখানে ট্রেডিং ভিউ সহ অন্যান্য আরও যেসব সেট আপ প্রয়োজন সেগুলো কিন্তু আমার এখানে আছে। এবং আমাদের কাছে কোর্স যদি আপনি করেন তো এই বিষয়গুলো আপনি শিখতে পারবেন যে কোন কোন বিষয়গুলো দরকার বা সেট আপটা আপনার কিভাবে করা দরকার। বাট আমরা যেহেতু বিগিনারদের শিখিয়ে থাকি একদম A to Z, সেক্ষেত্রে বিগিনিং অবস্থায় আমি আপনাকে ঠিক ওইভাবেই ট্রেনিং করব, আপনার একটা স্ক্রিন দিয়ে আপনি কিন্তু পারবেন, ঠিক আছে। বাট আপনি যখন প্রফেশনালি কাজ করবেন তখন কিন্তু আমি আপনাকে রিকমেন্ড করব যে আপনার স্ক্রিন বাড়াবেন, অর্থাৎ আপনার তখন নিজেরই প্রয়োজন হবে যে না আমার এখন স্ক্রিন বাড়ানো লাগতেছে। তো আলহামদুলিল্লাহ অলমোস্ট দেখেন আমাদের $351 আমরা এখানে ব্যালেন্স অ্যাড করতে পেরেছি। তো আমি এখন $351 সিলেক্ট করব। তো যেহেতু আমরা রিকভারির জন্য ট্রেড করতেছি, তাই আমি সময় নিয়ে নিয়ে শুধুমাত্র আমাদের যে শিওর শর্ট পজিশনগুলো আছে এগুলোতে ট্রেড করার জন্য অপেক্ষা করতেছি। রাইট now আমরা এখান থেকে একটা লোয়ার অপশনের জন্য ট্রেড প্লেস করে দিয়েছি, বাট নেটওয়ার্ক জটিলতার কারণে এখনও প্লেস হওয়াটা দেখাচ্ছে না। আলহামদুলিল্লাহ দেখিয়েছে। তো এখানে দেখেন প্রিভিয়াস ক্যান্ডেলটা ভেরি স্ট্রং বেয়ারিশ এবং মার্কেট আমি বলেছি প্রিভিয়াস যে এখানে একটা মোমেন্টাম স্টার্ট হয়েছে, এখানে একটা সাপোর্ট লেভেল আছে, বাট মার্কেট যখন স্ট্রংলি ডাউনফল স্টার্ট হয় তখন কিন্তু মার্কেট তার সাপোর্ট লেভেলটাকে রেসপেক্ট করে না। That's why আমরা এখানে লোয়ার অপশন ট্রেড নিয়েছি। এবং আমরা যদি দেখি ওভারঅল এখানে কিন্তু একটা ডাউন মার্কেট ক্রিয়েট হচ্ছে, অর্থাৎ আপনাদের ডাউন ট্রেন্ড বলে যেটা major trend down trend create হচ্ছে। Right now major trend down বলবো না, as minor down, but overall এখানে ডাউনফল ক্রিয়েট হচ্ছে, অর্থাৎ এখানে কিছু সময় বাদে আমরা দেখতে পারবো মেজর ট্রেন্ড ডাউন ট্রেন্ডে যাবে। তো দেখতে পাচ্ছেন আমরা ট্রেড এন্ট্রি পয়েন্ট থেকে কতটা নিচে চলে আসি। বায়ার্সরা এখানে রিজেকশন নিচ্ছে এইটার কারণে, এই যে এখানে দেখেন একটা রিজেকশন আছে, that's why এই জন্য বায়ার্সরা বারবার এখানে রিজেকশন নেওয়ার ট্রাই করতেছে। তো লাস্ট মোমেন্টে দেখবেন আমরা কিন্তু এখানে ট্রেডটা উইন করি নাই, একদম যেখানে এন্ট্রি নিয়েছি সেখানেই আসলে ক্লোজ। তো আমি এখান থেকে আবারও ট্রেড প্লেস করবো লোয়ার অপশনের জন্য। এখানে এই সাপোর্টটাকে রেসপেক্ট করার ট্রাই করছে, অর্থাৎ এখানে ডোজি টাইপ ক্যান্ডেল ক্রিয়েট করছে, বাট আমাদের এন্ট্রি পয়েন্ট একদম পারফেক্ট পজিশনে আছে। That's why আমরা ট্রেডটা এখানে লস করি নাই কোনোভাবে। আমরা এখানে কি হয়েছে, ড্র হয়েছে, অর্থাৎ আমরা $351 দিয়ে ট্রেড প্লেস করেছি, আমাদের $351 রিটার্ন দিয়েছে। That's mean আমরা ঠিক যে পজিশনে ট্রেড করেছি সেম পজিশনে মার্কেট কি দিয়েছে, ক্লোজ দিয়েছে। তো আমি এই ক্যান্ডেলে ট্রেড নেওয়ার পূর্বে 10 সেকেন্ড ল্যাক করে ট্রেড নিয়েছি, সেক্ষেত্রে এই ক্যান্ডেলটা তো অবভিয়াসলি আমাদের রেড ক্যান্ডেল হবে। পরবর্তী ক্যান্ডেল ক্রিয়েট হওয়ার 10 সেকেন্ডের মধ্যে আমরা ট্রেডটা উইন করব, because আমরা ট্রেড প্লেস করে দিয়েছি 1 মিনিট টাইম ফ্রেমে 1 মিনিটের জন্য। তো 1 মিনিটের জন্য আমাদের কন্ডিশনটা হচ্ছে 1 মিনিটের জন্য আমি যেখান থেকে ট্রেড প্লেস করে দিয়েছি মার্কেট যেন তার নিচেই থাকবে। এভাবেই মূলত আমরা উইন করে থাকি। তো অলমোস্ট দেখেন এখানে কিন্তু এই যে এখানে দেখেন এখানে কিন্তু সামথিং সময় আছে এবং এখানে দেখেন অলরেডি একটা রেড ক্যান্ডেল কিন্তু চলে আসছে, ঠিক আছে। ওকে, আলহামদুলিল্লাহ আমরা এটা টুডে উইন করছি। ওকে, আমাদের ব্যালেন্স দাঁড়িয়েছে টোটাল $678। তো আমরা এখন $678 সিলেক্ট করব। ওকে, $78 সিলেক্ট করে দিয়েছি এবং আমি অপেক্ষা করতেছি এখানেই আরও দেখি ট্রেড প্লেস করা যায় কি না। তো কিছুক্ষণ অপেক্ষা করার পর আমরা এখানে একটা 5 সেকেন্ডের এন্ট্রি নিয়েছি, আবার একদম শিওর শট একটা পজিশন দেখতে পাচ্তেছেন। তো যে বিষয়টা আপনাদের বলতে চাচ্ছি, আমরা প্রতিনিয়তই লস রিকভারি করে আসতেছি রমজান মাসে, প্রতিদিন প্রায় 5 থেকে 10টা অ্যাকাউন্টে লস রিকভারি করা হয় আমি আমার টিম সহ। তো শুধুমাত্র ইউটিউবে ভিডিও আপলোড দেওয়া হচ্ছে, যেগুলো বড় অ্যাকাউন্ট সেগুলোর ভিডিও আপলোড দেওয়া হচ্ছে। তো যাদের লস আছে প্রায় $1500 থেকে আপনার ধরেন 5-7 হাজার ডলার পর্যন্ত, এই অ্যাকাউন্টগুলো মূলত আমরা ইউটিউবে ভিডিও আপলোড দিয়ে থাকি, ঠিক আছে? অর্থাৎ আপনি লস রিকভারি করতে চাইলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাকে ক্রাইটেরিয়াটা বলে দেবো। আপনি ক্রাইটেরিয়াটা কমপ্লিট করলে আমি আপনাদের শিডিউল দেবো যে আপনার লস রিকভার করা হবে ধরেন রাত 10টায় অথবা বিকেল 4টায়, ঠিক আছে? এরকম সময় মূলত কাজগুলো করা হয়, কারণ ওই সময় মার্কেট ভালো থাকে। তো এটা একটু বিষয়ে জানে নেবেন, আপনি আপনার শিডিউলটা নেবেন। তো বেসিক্যালি আপনি আজকে অ্যাকাউন্ট করলে কালকে শিডিউল পাবেন, বা কালকে বিকালের দিকে যদি আপনি অ্যাকাউন্ট করেন তাহলে রাতে শিডিউল পাবেন। এটা নিয়ে টেনশনের কিছু নাই। আপনারা আমাকে টেলিগ্রামে নক দেন, আমি আপনাকে একটা বিস্তারিত চার্ট দিব, এই চার্ট দেখলে আপনি বুঝতে পারবেন। তো আলহামদুলিল্লাহ আমরা এখন ট্রেড করব $1301। Okay fine. তো আশা করি এই ট্রেডের মাধ্যমে আমাদের দেখেন এখানেই যদি আমরা ট্রেড করি তো আমাদের যে ক্লায়েন্ট আছে তার অ্যাকাউন্টে দেখেন হিউজ ব্যালেন্স অ্যাড হয়ে যাচ্ছে। তো এটা সবার ক্ষেত্রে প্রযোজ্য। দেখেন আমরা অলমোস্ট কিন্তু এখানে একটা ট্রেড প্লেস করে দিয়েছি লোয়ার অপশনের জন্য। তো এটা সবার জন্য প্রযোজ্য যে আমরা যখন ট্রেড প্লেস করি লাস্ট ট্রেড, তো লাস্ট ট্রেডে দেখা যাচ্ছে কেউ বলছে তার $2000 লস আছে, সেক্ষেত্রে দেখেন এখানে কিন্তু অলমোস্ট $2500 অর্থাৎ $500 কিন্তু এক্সট্রা অ্যাড হবে। তো দেখেন মার্কেট কিন্তু আমাদের যে জোনটা আছে সেটা ব্রেক করে উপরের দিকে যাওয়ার ট্রাই করতেছে। রাইট now একটা spinning top type candle create হয়েছে, যেটা মার্কেটকে রিভার্স করতে সহযোগিতা করে এবং অলমোস্ট মার্কেট কিন্তু রিভার্স নিয়ে নিচের দিকে আসছে। তো নতুন যারা আছে তাদের এই জিনিসটা খুবই হয়, তারা হাইপার হয়ে যায়। ধরেন একটা ডিরেকশনে ট্রেড নিয়েছে, মার্কেট যখন তার অপর দিকে যায়, যেমন রাইট now আমি ট্রেডটা নিয়েছি লোয়ার অপশনের জন্য, মার্কেট কিন্তু প্রথমে খুবই স্ট্রংলি আপে গেছে। তো এই সিন দেখে দেখা যাচ্ছে নতুনদের দেখা যাচ্ছে একটা টেনশন ক্রিয়েট হয়ে যায়। এটা কিছু না, আপনার যদি অ্যানালাইসিস ঠিক থাকে, আপনার যদি যে ডিরেকশনে ট্রেড নিচ্ছেন সব কিছু পারফেক্ট থাকে, তাহলে অবশ্যই মার্কেটকে লাস্ট মোমেন্টে হলেও আপনার পজিশনে আসতে হবে। আপনি যে ধরেন 1 মিনিটের জন্য ট্রেড নিচ্ছেন, দেখেন 1 মিনিটের মধ্যেই কিন্তু মার্কেট নিচেই ক্লোজ দিচ্ছে, রাইট now উপরে যাচ্ছে, এখন অন্য অ্যানালাইসিস। তো দেখেন আলহামদুলিল্লাহ আমরা শুরু করেছিলাম $50 দিয়ে, রাইট now আমাদের অ্যাকাউন্টে ব্যালেন্স হচ্ছে $2498, অলমোস্ট $2500। তো আপনারা যারা চাচ্ছেন লস রিকভারি করতে, আপনারা এই ঈদের আগে সুবর্ণ সুযোগ, আপনারা আমার সাথে যোগাযোগ করেন, টেলিগ্রামে নক দেন, আমি আপনাদের লস রিকভারিটা সম্পূর্ণরূপে ফ্রিতেই করে দিব। তো সাথে থাকুন আমাদের। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।